ফেসবুকের কাজটাকে যদি আপনি নেশা হিসেবে নিতে চান তাহলে ঠিক আছে, আর যদি সমস্ত কাজকর্ম ফেলে আপনি যদি ফেসবুকের কাজটাকে পেশা হিসেবে নিতে চান তাহলে আমি বলবো যে আপনার মতো বোকা আর এই পৃথিবীতে দ্বিতীয়টা নেই। তার কারণ হচ্ছে এটা হচ্ছে একটা অনিশ্চিত ভবিষ্যতের কাজ। আপনার এটা হবে কি হবে না সেটা আপনি কখনোই বলতে পারবেন না। আপনি এটা কখনোই চিন্তাও করতে পারবেন না যে আপনি অনেক পরিশ্রম করছেন, সঠিক গাইডলাইন মেনে ফেসবুকে ভিডিও আপলোড করছেন, তার মানে যে আপনি সেট আপ পেয়ে যাবেন বা এখান থেকে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন, ব্যাপারটা কিন্তু মোটেও এরকমটা নয়। আমার এই ফেসবুকে ভিডিও করার এই জার্নিটা শুরু হয়েছে আজ থেকে প্রায় চার বছর আগে। যখন আমি পেজটা খুলেছিলাম তখন কোনো কিছু না জেনেই বা এখান থেকে যে মানুষে ইনকাম করে এই সমস্ত ধারণা আমার মধ্যে ছিলই না। এমনিতেই পেজটা কেন জানি না খুলে ফেলেছিলাম, তারপরে দেখি যে মানুষে ভিডিও করে, সেটা দেখে আমিও তখন ভিডিও করা শুরু করলাম। টুকটুক করে ভিডিও আপলোড করতাম। তো পরবর্তীতে ঠেকে ঠেকে অনেক কিছুই শিখেছি। পরবর্তীতে জানতে পারলাম যেখান থেকে নাকি ভিডিও করে মানুষে অনেক টাকাই ইনকাম করে। তো যাই হোক, তখন নিজের মধ্যে একটা আগ্রহ হলো, অনেক কিছু শেখার একটা আগ্রহ জন্মালো, অনেক কিছু শিখলাম, বুঝলাম। যেহেতু প্রথম দিকে অনেকটাই ভুল করেছিলাম সেই জন্য অনেক কিছুই শিখতে পেরেছি পরবর্তীতে। তারপরেও কিন্তু এতদিন পরেও কিন্তু আমি সফলতার মুখ দেখতে পাইনি। আর আমি একদমই হতাশ নই। আমি যে সফল হতে পারিনি, আমি যেখান থেকে এক টাকাও ইনকাম করতে পারিনি, আমি কিন্তু হতাশ নই। তার কারণ হচ্ছে আমি এটাকে নেশা হিসেবে নিয়েছি, আমার একটা শখের জায়গা হিসেবে নিয়েছি। আমি কিন্তু এটাকে পেশা হিসেবে কখনোই মনে করি না। এমনিতেই আমার জামাই হয়তো আমার সাথে ফাজলামি করে যে আমি তো তোমার টাকা চোখে দেখতে পেলাম না, কিন্তু এটা হচ্ছে জাস্ট একটা হাসি মজা, এছাড়া আর কিছুই না। না ইনকাম করলে নাই। আমি সবসময় মনে করি যে আমি আমার স্মৃতিগুলোকে ধরে রাখবো, কখন কি করেছিলাম, কখন কি বলেছিলাম, সেগুলো আমার স্মৃতি হিসেবে ধরা থাকলো, অনেক দিন পরে দেখবো বা শুনবো বা যাই হোক, এইভাবেই মজা ছলে কিন্তু ভিডিওগুলো আপলোড করা হয়। কখনোই সিরিয়াস হই না বা হতাশ হই না যে আমি আসলে এক টাকাও ইনকাম করতে পারি না, কিন্তু অনেকে কিন্তু এখান থেকে অনেক টাকাই ইনকাম করে। আমার পরিচিত চোখে দেখা অনেকেই আছে যারা কিনা মাত্র দুই মাস হলো পেজ খুলেছে, তার দুই মাসে পেজ খোলার পরেই সঙ্গে সঙ্গে সেট আপ পেয়ে যায় এবং তারা কিন্তু অনেক টাকাও ইনকাম করে ফেলে এবং মানে প্রত্যেক মাসে তারা কিন্তু কিছু না কিছু টাকা আর্ন করে। আবার এরকম আমার পরিচিত অনেকেই আছে যারা কিনা অনেক বছর ধরে আমার মতো পেজ খুলে রেখেছে, অথচ সে কোনো সেট আপও পায়নি। তো সে তুলনায় আমার পেজে কিন্তু মাশাআল্লাহ ভালো একটা সেট আপ পেয়েছি, এতেই আমি কিন্তু অনেক খুশি, টাকা আমি আর্ন করতে পারি বা না পারি। তো যাই হোক, যেটা বলবো যে কখনোই এটাকে আপনি পেশা হিসেবে নিয়ে নেওয়ার চেষ্টা করবেন না, সবসময় নেশা হিসেবে বা মজার ছলে কাজ করার চেষ্টা করবেন। তবে কি একটা জিনিস কি, আপনি যদি সঠিক গাইডলাইন মেনে যদি পেজে ভিডিও আপলোড করেন তাহলে দেখবেন যে খুব তাড়াতাড়ি কিন্তু আপনি পেজে সেট আপ পেয়ে যাবেন। আপনি সবসময় নিজেকে সৌভাগ্যবানদের তালিকায় নিজেকে মানে মনে করার চেষ্টা করবেন, কখনো হতভাগাদের মতো নিজেকে কখনো মনে করতে যাবেন না। তার কারণ হচ্ছে মানুষ তো আশাতেই বাঁচে, তাই না? তো যাই হোক না কেন, সঠিক গাইডলাইন মেনে যদি আপনি পেজে কাজ করতে পারেন, খুব সহজেই যে সেট আপ পাওয়া যায় তার প্রমাণ হচ্ছে আমি। তার কারণ আমি এই যে Be Positive এই পেজটা যে খুলে রেখেছি, তার পাশাপাশি কিন্তু আমি নতুন মাত্র দুই মাস হলো একটা পেজ খুলেছি, যে ওখানে জাস্ট শুধুমাত্র মানে কি করি না করি, মানে রিয়েল ভিডিওগুলো আপলোড করব, কোনো মাত্র কোনো এডিটিং ছাড়াই। তো আলহামদুলিল্লাহ সেই আমার নতুন পেজটাতে দুই মাস হওয়ার পরে পরে সেট আপটা চলে পেজে সেট আপ পাইছি, আলহামদুলিল্লাহ অনেক খুশি। আপনারাও গাইডলাইন মেনে কাজ করেন, আপনারাও সেট আপ পাবেন।